ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো ইউরোপিয়ান নন সেনজেন কান্ট্রি মলদোভা নিয়ে। মলদোভাতে এসেছে নতুন একটি কাজের জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। সেখানে আপনারা দুইটি সেক্টরে কাজ করতে পারবেন, সেটা হচ্ছে এক হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার, দুই হচ্ছে জেনারেল হেল্পার। এখানে আপনার দৈনিক ডিউটি টাইম হচ্ছে আট ঘন্টা করে, সপ্তাহে পাঁচ দিন, ওভারটাইমের সুযোগ রয়েছে। থাকার খরচ কোম্পানি বহন করবে, খাবার খরচ অবশ্যই আপনার নিজেকে বহন করতে হবে। আর এই পুরো প্রসেসিংয়ের জন্য আমরা সময় নিচ্ছি আপনাদের থেকে মাত্র পাঁচ থেকে ছয় মাস। প্রিয় দর্শক, আপনারা যারা দীর্ঘদিন যাবত ইউরোপের নন সেনজেনভুক্ত কান্ট্রিতে যেতে চাচ্ছেন কিন্তু অথেন্টিক কোনো ওয়ে বা এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তারা এখনই চলে আসুন ফ্লাই ইয়াদ এভিয়েশনে এবং জমা দিয়ে যান আপনার মূল্যবান ফাইলটি। প্রিয় দর্শক, চলুন এবার জেনে আসি মলদোভাতে ফাইল সাবমিট করতে আপনার কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে। ফার্স্ট অফ অল লাগবে আপনার পাসপোর্ট, যার মেয়াদ অবশ্যই দু বছর হতে হবে। এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, ইউরোপিয়ান সাইজের ছয় কপি ছবি লাগবে, যার ব্যাকগ্রাউন্ড সাদা, অবশ্যই লাইভ প্রিন্ট হতে হবে। এর পাশাপাশি লাগবে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। প্রিয় দর্শক, তো এই অল্প কিছু ডকুমেন্টস হলেই কিন্তু আপনি জমা দিতে পারছেন আপনার মূল্যবান ফাইলটি আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন অফিসে এবং করতে পারেন আপনার সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ। তো প্রিয় দর্শক, আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা চলে আসুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন অফিসে। আমাদের অফিসের লোকেশনটি হচ্ছে eighty nine Atish Dipankar road, Mugda highway, Dhaka. আজকের ভিডিওটি পর্যন্তই, দেখা হবে নেক্সট আরও কোনো ভিডিওতে অন্য কোনো দেশ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।